আমি আজকে লাউ পাতা দিয়ে একটু পাতুরি বানাবো, পাঁচমিশালি মাছ দিয়ে। এই লাউ পাতাটাকে আমি একটু এভাবে ডাঁটাগুলি ফেলে দিয়ে এভাবে একটু হালকা গরম পানিতে লবণ দিয়ে একটু ভাপ দিয়ে নিয়েছি। তারপর এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন এখানে আমি একটু সর্ষে নিয়েছি, সাদা হলুদ সর্ষে আর কালো সর্ষে মিলিয়ে, একটু পোস্ত দানা নিয়েছি, আর একটু কাজু বাদাম নিয়েছি, আর কয়েকটা কাঁচামরিচ নিয়েছি। এটাকে আমি এখন পিষে ফেলব। আমি 2 কোয়া রসুন দিচ্ছি, এই যে 2-3 কোয়া 4 কোয়া আমি রসুন দিচ্ছি। এখন এটাকে আমি ব্লেন্ডার করে পিষে নেই। আপনারা শিল্পাটাও পিষতে পারেন, আমি ব্লেন্ডারে করে নেব। আমি এখন এটাকে পাতা দিয়ে এটা বানাচ্ছি। আমার পাতাগুলো একটু ছোট ছোট, এই জন্য আমি ডাবল করে পাতাটা নিয়েছি, একটার উপর একটা এভাবে দিয়ে পাতাটা নিয়েছি। যেহেতু মাছগুলি আমার আবার একটু বড় বড়, মানে আমি তো গুঁড়া মাছ নেই নাই, এই কারণে মাছটাকে কভার দেওয়ার জন্য আমি দুইটা করে নিয়েছি। এখন এটাকে আমি এই যে একটা করে পাবদা মাছ দিচ্ছি, এটা তারপর একটু বড় একটা করে কই মাছ দিচ্ছি, শিঙি মাছ দিচ্ছি দুইটা করে, আর একটু চিংড়ি মাছ দিচ্ছি। এটার উপরে একটা কাঁচামরিচ দিচ্ছি। এখন এটাকে আমি আস্তে করে এভাবে ভাজ করে নেব। এই যে আমার ভাজটা হয়ে গেল, আমি বাঁধবো না। এই যে এখানে আমার এই জোড়াটা ছিল, জোড়াটা এখানে পড়ে নাই, জোড়াটা পড়লে আমি এখানে বাঁধতাম। তারপরেও আমি একটা এই পাশে একটা টুথপিক দিয়ে দিচ্ছি। আর একটা কমপ্লিট হয়ে গেল। আমি এইভাবে আবার করে নেই। আমি এখন এখানে 1 চামচ হলুদের গুঁড়া দিচ্ছি, আর 1 চামচ আমি জিরার গুঁড়া দিচ্ছি।
এখানে আমার পাঁচমিশালি মাছ আছে, শিঙি মাছ আছে, কই মাছ আছে, চিংড়ি মাছ আছে আর পাবদা মাছ আছে। আমি পাঁচমিশালি মাছ দিয়ে আজকে লাউ পাতা দিয়ে ভাপ পাতুরি বানাবো। এখন আমি এই পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে এটার সাথে মাখিয়ে রাখছি। এটা 5 মিনিট থাক, এটাকে আমি পরে দেখাচ্ছি। লাউ পাতাটাকে আপনারা যেভাবে পারবেন সেভাবে সাজিয়ে নেবেন। কই মাছ দিচ্ছি, শিঙি মাছ দিচ্ছি দুইটা, চিংড়ি মাছ দিচ্ছি কিছু, একটু মশলা দিয়ে দিই। একটা কাঁচামরিচ দিচ্ছি। এখানে আমি একটু টুথপিক দিয়ে এটাকে একটু মুছে নিলাম, প্রয়োজন পড়ে না তারপরও করে নিলাম। এভাবে আমি সবগুলি করে নিচ্ছি। আমি এখন এটা দিয়ে দিচ্ছি। এটা যেটা বোটাটা যেদিকে আছে আমি সেই দিকে একটু করে দিচ্ছি। একটু ঢাকা দিয়ে দিই। আমার 2-3 মিনিট হয়ে গেছে। এখন এটাকে আমি আস্তে করে একটু উল্টে দিচ্ছি।
এবারেও ঢাকা দিই। তো মাছটাই কমপ্লিট হয়ে গেছে, দেখছেন? এভাবে পাতুরি বানিয়ে খাবেন। আল্লাহ হাফেজ।